ফালাকাটা ব্লকে হাতির হানা অব্যাহত। রবিবার ভোর 4টা নাগাদ ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম শালকুমারের শহীদুল ইসলামের বাড়ি হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়। জানা যায়, রবিবার ভোর 4টা নাগাদ একটি হাতি পশ্চিম শালকুমারের বাসিন্দা শহীদুল ইসলামের রান্নাঘর ক্ষতিগ্রস্ত করে ধান চাল খেয়ে নেয় বুনো হাতি। তারপর বনে ফিরে যায় বুনো হাতিটি। বন দপ্তর সূত্রের খবর, ক্ষতিগ্রস্ত পরিবারটি সরকারি নিয়ম মেনে আবেদন করলে ক্ষতিপূরণ পাবে। এদিকে দীর্ঘদিন থেকেই ফালাকাটা ব্লকের বিভিন্ন প্রান্তে বুনো হাতির হানা অব্যাহত রয়েছে, যার জেরে ফালাকাটা ব্লকের বিস্তীর্ণ এলাকায় সাধারণ মানুষ হাতির আতঙ্কে থাকে সব সময়। বন দপ্তর সূত্রে খবর, বুনো হাতির হানা রুখতে যে সমস্ত জায়গায় হাতির হানা হয় সেই সমস্ত জায়গায় ইতিমধ্যেই বন দপ্তরের পক্ষ থেকে টহলদারির ব্যবস্থা করা হয়েছে। বন দপ্তর নিয়মিত সেই সমস্ত জায়গায় টহলদারি চালাচ্ছে বলে বন দপ্তর সূত্রে খবর।